আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেই ভিডিওটা কি, আপনার পেজটা গ্রো করছে কিনা, আপনার পেজের ভিডিওগুলো কোন দেশ দেখছে, ইন্ডিয়া, আপনাদের তারপরে বাংলাদেশ, ফিলিপাইন্স, পাকিস্তান, কোন দেশ, আরব, কোন দেশগুলো আপনার ভিডিও বেশি বেশি দেখে, আপনি কিন্তু সেই দেশের টাইম মেনটেন করে ভিডিওগুলো পোস্ট করলে ভিডিওগুলো ভিউ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখন ফেসবুকের আপডেট চলাকালীন আমাদের পেজে কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে না, ঘাবড়ানোর কিছু নেই। আশা করি আগামী দিনে আমাদের সব সমস্যা ঠিক হয়ে যাবে। তবে আপনার পেজ গ্রো করছে কিনা, এ মাসে কতটুকু ভিউ এসেছে, টোটাল ভিউ, পরের মাসে আপনি কতটুকু ভিউ পেলেন, বা আপনার পেজটা কতটুকু মানুষের কাছে সাজেস্ট হচ্ছে, কিভাবে এগুলো চেক করবেন এ টু জেড দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে সবকিছু দেখানো হবে। তবে একটা জিনিস বলবো আমি, যে এই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তা নাহলে কিছু কিছু বুঝতে পারবেন না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আগে আমাদের কাজ শিখতে হবে, বুঝতে হবে, তবে আমরা এখান থেকে সফল হতে পারবো। দেরি হলেও সফলতা আসবে। অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। Community guideline, partner policy, content policy, এগুলো অবশ্যই আমাদের মানতে হবে। ফেসবুকের রুলস না মানলে এখান থেকে কখনো আমরা সফল হতে পারবো না। তবে এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কিছু হলে আপনার ধারণা আসবে যে আপনার পেজটা গ্রো করছে কিনা, কোন দেশের মানুষ বেশি ভিডিও দেখছে, এবং আপনার আগের মাসে কতটুকু টোটাল ভিউ হচ্ছিল, এ মাসে টোটাল ভিউ কত হলো, সবকিছু এটা যেটা এখানে দেখানো হবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের লাভ হবে এখান থেকে। তবে একটা কথা বলবো, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে যারা নতুন আছে কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু এই সম্পর্কে কিছু ধারণা পাবে। তো অবশ্যই আমাদের কিন্তু একে অপরের সঙ্গে হাতে হাত মিলে কাজ করতে হবে। চলুন স্ক্রিনে লক্ষ্য করুন।
তো প্রথমে আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এখানে প্রথমে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাচ্ছি। এইখানে আসলাম, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আপনার কতটা ভিউ হলো 28 দিনের মধ্যে। এখানে কিন্তু লাস্ট 28 দিন দেখায়। যাই হোক, এটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি। তারপর এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ডলার আছে, এখানে আমার এঙ্গেজমেন্ট আছে। তো এখন আমি ট্যাপ করে দেবো এইখানে সি ওয়ালে, সি ওয়ালে ট্যাপ করে দিলাম। এখানে দেখাচ্ছে কি, এই জায়গাটা কি দেখাচ্ছে, লাস্ট 28 দিন। লাস্ট 28 দিনে আমার ভিউ হচ্ছে 1,80,000। এখানে কিন্তু 1,80,000 আমার কিন্তু মানে এই মাসের ভিউ, আর সেকেন্ড মাসের ভিউ এটা এটা আগের মাসের ভিউ 53,000। তার মানে আগের মাসের তুলনায় আমার কিন্তু এ মাসে গ্রো করেছে পেজটা। এখানে পয়সা দেখতে পাচ্ছেন 1,80,327টা ভিউ, এটা কিন্তু এই মাসের। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সবার নিচে এখানে দেখতে পাচ্ছেন যে মানে কিসে থেকে কত কত ভিউ হলো। এখান থেকে যেমন এটা হলো লাইভ, এটা লাইভ থেকে ভিউ হয়েছে আমার 23K, তারপরে রিল থেকে 4K, photo থেকে 2.2K, হলো 6 শর্ট মানে লং ভিডিও থেকে 474। লং ভিডিও বেশি এখন পোস্ট করি না, কয়েকদিন যাবত খুব সমস্যার মধ্যে আছি, তার কারণে লং ভিডিও দিতে পারছি না। আর এইখানে দেখাচ্ছে ওম্যান, দেখুন এইখানে দেখাচ্ছে ওম্যান 41% দেখেছে ভিডিও, ম্যান এখানে কিন্তু 59% দেখেছে। তো তারপরে আমি কিন্তু একটা সেটিং দেখাবো এখান থেকে। এইখানে যদি আপনারা সি ওয়ালা ট্যাপ করে দেন, তো সি ওয়ালা ট্যাপ করলে কি দেখাবে? সি ওয়ালা ট্যাপ করলে কিন্তু এখানে আপনার দেখাচ্ছে টোটাল ফলোয়ার, টোটাল ফলোয়ার দেখাচ্ছে এখানে কয়টা ফলোয়ার আছে। তারপরে একটু উপরের দিকে তুললে দেখতে পাবেন যে আপনার কোন কান্ট্রি, কোন দেশ কত ভিডিও দেখেছে। এখানে দেখুন ইন্ডিয়া, ইন্ডিয়াতে কিন্তু আমার দেখেছে 1%। তারপর বাংলাদেশ দেখাচ্ছে এখানে, এটা বাংলাদেশ, তার ফিলিপাইন্স থেকে দেখছে, তারপরে সৌদি আরব থেকে দেখছে। তো আমার পেজটা কিন্তু এই চারটা দেশের মধ্যে যাওয়া আসা করছে। তো আপনারা চাইলে দেখতে পারেন আপনার ভিডিওগুলো মানে কোন কোন দেশে অবধি পৌঁছাচ্ছে। আর এই এখানে নিচেটা দেখতে পাচ্ছেন এই যে মোস্ট অ্যাক্টিভ টাইম, তো মানুষ আমার ফলোয়াররা কোন টাইমে কত অ্যাক্টিভ ছিল সেখানে এখানে কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন। তো তারপরে এখানে আর কিছু দেখার নেই, তবে এইগুলো দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো আশা করি মানে কোন দেশে মানুষ বেশি দেখছে, ইন্ডিয়া না বাংলাদেশ। তারপরে এখান থেকে কিন্তু এটা দেখালাম আপনাদের এঙ্গেজমেন্ট, এটা এঙ্গেজমেন্টটা দেখালাম, এটা আমার হলো এঙ্গেজমেন্ট। তো আপনারা কিন্তু এইভাবেই কিন্তু এখানে সবকিছু আপনারা দেখতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।